আপনি যদি একজন শৌখিন মানুষ হন, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওটি শুরু করার আগে আগে এই ক্লিপসগুলো দেখুন। আপনার রুমকে একটি আই ক্যাচিং রুম হিসেবে তৈরি করতে এই লাইটসগুলো আপনিও নিতে পারেন। এই লাইটগুলো যেমন দেখতে অনেক কিউট, তেমনি অসাধারণ। আরও আছে এর অসাধারণ কিছু ফিচার্স, যা আপনাকে নিতান্তই মনোমুগ্ধকর পরিবেশের ফিল দিবে। আপনার রুমের অতিরিক্ত আলোর কারণে রাতে অনেক শারীরিক সমস্যা হতে পারে। এই সকল সমস্যা থেকে দূরে থাকতে এমন এই কিউট লাইটগুলো ব্যবহার করতে পারেন। যা আপনার রুমের সৌন্দর্য বর্ধন করবে, সাথে সাথে আপনার আলোর চাহিদাও মেটাবে। এই লাইটগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে পাবেন, তার পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করে দিচ্ছি। আপনারা এই পেজ থেকে বিশ্বাসের সাথে প্রোডাক্টগুলো নিতে পারেন এবং আপনি যদি ঝিনাইদহের মধ্যে থেকে নেন, তাহলে আপনার জন্য থাকছে বিশেষ এক মূল্য ছাড়। তো আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। তো এমন ভিডিও আরও পেতে আমার পেজের সাথে থাকতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।